আপনি ইতিমধ্যে জেনে গেছেন অনলাইনের মাধ্যমে বিজনেসকে কত তাড়াতাড়ি গ্রো করা যায়, কিন্তু আপনি এখনও পর্যন্ত শুরু করছেন না অনলাইন মার্কেটিং। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো এবং জানাবো যে একটা বিজনেস কত তাড়াতাড়ি অনলাইনের মাধ্যমে গ্রো করতে পারে এবং গ্রো অলরেডি করেছে, সেটা নিয়ে আজকের ভিডিও। এবং সেই বিজনেসকে আমি হেল্প করছি আরও গ্রো করার জন্য, অনলাইনের মাধ্যমে আরও তার বিজনেসে যাতে কাস্টমার বাড়ে সেটার জন্য। তো আজকের ভিডিওতে কিভাবে আপনি শুরু করেছেন, এখন কি করা উচিত, আজকের এই ভিডিও থেকে আপনি সমস্ত কিছু জানতে পারবেন। আমি আছি আপনার সাথে মঙ্গল, আর আপনি দেখছেন Online Tathya ইউটিউব চ্যানেল। দেখতে থাকুন পুরো ভিডিওটি। চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল বাটনটি অবশ্যই অন করে রাখুন। আর আমার সাথে যোগাযোগ করতে চান যদি আপনি আপনার বিজনেসকে অনলাইনের মাধ্যমে আরও স্কেল করতে চান বা গ্রো করতে চান, ভিডিওটি লাইক করে রাখুন।
প্রথমত আমি আপনাদের দেখাচ্ছি কয়েকটা জিনিস। প্রথমত দেখুন, এখানে আমি এখানে যেটা শো করেছি একটা ফ্রেমওয়ার্ক, কিন্তু আপনাদের জন্য আমি জানাবো, পরপর বুঝিয়ে ডিটেলসে আপনাদের বোঝাবো এবং জানাবো যে কীভাবে আপনি করবেন। তার আগে বলি আপনাদের আজকে যে বিজনেসটা কেস স্টাডি করবো সেটা হচ্ছে একটা সার্ভিস বিজনেস, লোকালি একটা সার্ভিস, সেটা কিন্তু আপনাদের আজকে জানাবো। প্রথমত বিজনেসটা কীভাবে ছিল, প্রথমে যে বিজনেসটা চলছিল দু বছরের বিজনেস, প্রায় কাজ হয়েছে পাঁচশো কুড়িটার বেশি ক্লায়েন্টের সাথে কাজ হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা আয়া সেন্টার বিজনেস, লোকাল বিজনেস, ঠিক আছে, লোকাল এলাকার মধ্যে ডেমোগ্রাফিক বিজনেস। যেভাবে পরিচালনা হতো সেটা হচ্ছে জাস্ট ডায়ালে অ্যাকাউন্ট ছিল এবং সিম্পলি কিন্তু সেখানে একটা পেড মানে হিউজ কিন্তু একটা মানি কিন্তু দিতে হতো বা দিতে হয় এখনো পর্যন্ত। কিন্তু সেখান থেকে কিন্তু আমি যেটা করছি, হেল্প করছি ম্যাডামকে, সেখানে কি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল আর হচ্ছে জাস্ট ডায়ালে লিস্টেড ছিল। কিন্তু এখন কিন্তু যেটা হেল্প করবো সেটা হচ্ছে কি, এখন আমরা যেটা করেছি কি একটা ওয়েবসাইট করেছি, ঠিক আছে, একদম ফ্রেশ ওয়েবসাইট, যে ওয়েবসাইট কিন্তু আমি নিজে ডিজাইন করেছি বা নিজেই বানিয়েছি, দেখতে পাচ্ছেন যেভাবে আমি হেল্প করছি ম্যাডামকে। তো এখানে ওয়েবসাইট আমাদের আছে, ওয়েবসাইটে এলে এলেই কিন্তু আমাদের অডিয়েন্স কিন্তু পুরো ডিটেলস পেয়ে যাচ্ছে, মানে গুগলে সার্চ করলেই আমাদের ওয়েবসাইট চলে আসছে। এখন আর কিন্তু আমাদের মান্থলি পে করছে না, ইয়ারলি খালি একবার রিনিউ করলেই হয়ে যাচ্ছে, যেখানে কিন্তু খুবই কম খরচে বা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই কিন্তু আমাদের ওয়েবসাইট ডিজাইন সার্ভিস প্রোভাইড করায়। তো এইখানে ওয়েবসাইট আমাদের করা হয়েছে, ওয়েবসাইটে যখনই কোনো অডিয়েন্স আসবে সে কিন্তু একটা লার্নিং হয়ে যাবে এবং এখানে ক্লিক করলে সে ডাইরেক্ট কিন্তু ফোন নাম্বার পেয়ে যাচ্ছে এবং হোয়াটসঅ্যাপে চলে যেতে পারে। মানে কেউ যদি ওয়েবসাইট গুগলে সার্চ করে আয়া সেন্টার ইন মানিকতলা, তাহলে কিন্তু মানিকতলার মধ্যে যেহেতু আয়া সেন্টারটা, তাহলে কিন্তু গুগলে পেয়ে যাচ্ছে এবং গুগল থেকে ডাইরেক্ট ওয়েবসাইটে এসে তারা কিন্তু ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে বাটনে ক্লিক করলে, এই বাটনে ক্লিক করলেই কিন্তু হোয়াটসঅ্যাপে চলে আসছে, মানে ওয়েবসাইট থেকে। দেন আমরা যেটা করেছি একটা ইউটিউব চ্যানেল করে দেওয়া হয়েছে একদম। ইউটিউব চ্যানেলটা কী কারণে করা হয়েছে, এখানে কিন্তু আমাদের যেটা হয়েছে ইউটিউব চ্যানেলটা যে কারণে করা হয়েছে, এখানে এডুকেট করার জন্য বা কীভাবে ব্র্যান্ডটা চলে সেইটার জন্য কিন্তু এখানে ভিডিও প্রেজেন্টেশন কিছু করা হবে সেই কারণে। দেন হচ্ছে একটা ফেসবুক পেজ, যেগুলো কিন্তু ছিল না, ফেসবুক পেজ করা হয়েছে, ঠিক আছে, একটা ফেসবুক পেজ করা হয়েছে, এটাও কিন্তু ছিল না।
যে এই সোশ্যাল মিডিয়াটা কেন করা হচ্ছে, এইখান থেকে কিন্তু আমরা বিজনেসটাকে আরও ডেভেলপ করবো এবং বিজনেসের কিন্তু যে service business, local service business, সেটা আরও কীভাবে বাড়াবো চলুন আস্তে আস্তে ডিসকাস করছি। এবারে এই যে কাজগুলো হয়েছে সিম্পলি কিন্তু আমাদের ক্যানভা দিয়ে কিন্তু ডিজাইনের কাজগুলো হয়ে গেছে। যেখানে পোস্টার বলুন, আপনারা যারা বিজনেস করছেন সার্ভিস বিজনেস, প্রোডাক্ট বিজনেস যাই করেন কেন, ক্যানভার মাধ্যমে কিন্তু খুব সহজে আপনারা ডিজাইনের কাজগুলো কিন্তু কমপ্লিটলি করতে পারেন। তো এবারে আমরা কীভাবে এই বিজনেসের সেল বাড়াবো বা বিজনেসটাকে আরও বড় করবো, চলুন প্রথমত আমি এক এক করে আপনাদের বলে দিচ্ছি, চলুন দেখাতে থাকছি কীভাবে করবো। প্রথমত এটা ধরুন আপনি আপনি নিজেও কীভাবে আপনার বিজনেসকে বড় করবেন সেটাও দেখে নিন, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রথমত এটা হচ্ছে your business, আপনার বিজনেস, আপনার বিজনেসে কিন্তু অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাম্বার রাখবেন, যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস, ঠিক আছে। দেন আমরা কি করেছি, দেন আমরা করেছি গুগল ম্যাপে লিস্টিং, এটা ম্যাডামের ছিল, খুবই ভালো একটা কাজ করা ছিল। গুগল ম্যাপে কেউ সার্চ করলেই এটা কিন্তু মানুষজন পেয়ে যাবে। গুগলে কেউ যদি সার্চ করে বা গুগল ম্যাপে সার্চ করে, যেহেতু service business, local service business, তাহলে সার্চ করলেই কী হবে, সেখানে কিন্তু ডিটেলস পেয়ে যাবে। দেন তাহলে এখান থেকে আমাদের সার্চ থেকে কিন্তু একটা রেজাল্ট আসতে থাকবে অডিয়েন্স যখনই সার্চ করবে, ঠিক আছে। দেন হচ্ছে আমাদের ওয়েবসাইট চলে এসছে, ওয়েবসাইট থেকে আমরা বানিয়ে ফেলেছি। ওয়েবসাইট থেকে যখনই কেউ গুগলে সার্চ করবে ওয়েবসাইটটা কিন্তু শো হবে, তারা কিন্তু ওয়েবসাইটে আসবে এবং ওয়েবসাইট থেকে কিন্তু জানবে বিষয়টা, জেনে কিন্তু তারা হোয়াটসঅ্যাপে যুক্ত হবে, মানে কি এখান থেকেও কিন্তু আমাদের লিডটা আসবে। দেন হচ্ছে কি আমাদের ইউটিউব চ্যানেলটা কী কারণে করা হয়েছে, এডুকেট করার জন্য, মানুষকে জানানোর জন্য বা বোঝানোর জন্য কি অ্যাকচুয়ালি সার্ভিসটা প্রোভাইড করে, ভিজুয়াল ব্যাপারটা, ভিডিওর ব্যাপারটা, সেটার জন্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা খোলা হয়েছে। এবারে মেনলি যেটা আমরা যেটা আরও বিজনেসটা ডেভেলপ করার জন্য করবো, যেটা ফেসবুক পেজ আমাদের বানানো হয়েছে, দেখলেন যেটা একটা ফেসবুক বিজনেস পেজ আপনারা দেখলেন অবশ্যই, ফেসবুক কিন্তু একটা পেজ বানানো হয়েছে। এই পেজের মাধ্যমে কিন্তু অ্যাকচুয়ালি আমরা আরও কিন্তু কুইকলি কিন্তু বিজনেসটাকে ডেভেলপ করবো, যেখানে হচ্ছে আমাদের লোকাল পেড মার্কেটিং চলবে, ঠিক আছে। লোকালে পেড মার্কেটিং চলবে, যেখানে কিন্তু আমরা কি করব, একদম অডিয়েন্সকে টার্গেট করে, মানে আমাদের যে বিজনেস, আমাদের যে বিজনেস কি লোকালে একটা ডেমোগ্রাফ বা এলাকার মধ্যে বিজনেসটা হবে। আমরা চাই না যে আমাদের যে বিজনেসটা আছে সেই বিজনেসটার লোক অনেক দূর থেকে সেই সার্ভিসটা, কলকাতার সার্ভিস কেউ তো আর মালদা থেকে তো নেবে না, তো কলকাতার মধ্যেই নেবে। সেই ডেমোগ্রাফের মধ্যে, সেই এলাকার মধ্যেই কিন্তু আমরা একটা লোকালে পেড মার্কেটিং চালাবো, কুইক অডিয়েন্স বা কুইক কিন্তু আমাদের ক্লায়েন্ট বাড়ানোর জন্য, ঠিক আছে, ক্লায়েন্ট তোলার জন্য। এখানে আমরা কি করব, অডিয়েন্স আমরা এখান থেকে লোকাল পেড মার্কেটিং করলে অডিয়েন্স সিলেক্ট করতে পারবো, যেখানে আমরা কি কি করতে পারবো, লোকেশন সেট করতে পারবো, কোন লোকেশনের মধ্যে মানে লোকেশনের মধ্যে আমাদের মার্কেটিংটা হবে। আর কি সেট করতে হবে, এখান থেকে আমরা জেন্ডার, মানে আমরা কিন্তু এখান থেকে মেল ফিমেল কিন্তু টার্গেট করেও কিন্তু আমরা এখান থেকে অ্যাড চালাতে পারবো। এবং কি আমাদের এজ গ্রুপ, দেখুন সোশ্যাল মিডিয়াতে দিলে ভিডিও কি হয়, বিভিন্ন অনেক ধরনের, বা একটা আঠেরো বছরেরও কেউ দেখতে পারে, আবার ষাট বছরের কেউ দেখতে পারে, কিন্তু এখানে আমরা টার্গেট করতে হয় যে আমার অ্যাডটা আমি তিরিশ বছর থেকে পঁয়তাল্লিশ বছরের মানুষকে দেখাবো। তাহলে কী হবে, আমার যে বিজনেসটা, এই সার্ভিস বিজনেসটা এই ধরনের মানুষের মানে বেশি আমি বুঝতে পারছি যে তারাই বেশি বেসিক্যালি দেখবে বা তাদেরই প্রয়োজন, ঠিক আছে। আমার আঠারো বছর যারা আছে বাচ্চাদেরকে দেখানোর দরকার নেই, তো সেখানে কিন্তু আমি এজটাকেও টার্গেট করতে পারবো। দেন হচ্ছে টার্গেট অডিয়েন্স, মানে যার অ্যাকচুয়ালি এই সার্ভিসটা প্রয়োজন তাদেরকে কিন্তু আমি টার্গেট করতে পারবো। এটাই হলো হলো কিন্তু লোকাল মার্কেটিং। এইভাবে কিন্তু আমরা এই বিজনেসটাকে আমরা বড় করব এবং বিজনেসের সেল বাড়াবো এবং এই বিজনেসটাকে আস্তে আস্তে গ্রো আপ করবো। তো এরকম আরও আগামী দিনে আমি বিজনেসে কিছু কেস স্টাডি দেবো, যেগুলো আমি কাজ করি বা কাজ করতে থাকি, আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনারাও যদি কোনো বিজনেস থাকে সেটা যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মার্কেটিং করে বাড়াতে চাইছেন, যোগাযোগ করতে হয়, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ঠিক আছে। কীভাবে বাড়াতে হয় আপনি কিন্তু ওয়ান টু ওয়ান আমার সঙ্গে বসতে পারেন, সেখানে কিন্তু ডিসকাস করে কিন্তু কি করা উচিত না করা উচিত আপনি কিন্তু একটা মিটিং সেশন বুক করতে পারেন। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কন্ট্যাক্ট করতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন এই বিজনেসটা কীভাবে ডেভেলপ করবো। আর এই হচ্ছে ওয়েবসাইট, কিন্তু আমাদের ওয়েবসাইট রেডি হয়ে গেছে। এখন কিন্তু গুগলে চব্বিশ ঘন্টা কিন্তু আমাদের ওয়েবসাইট হয়ে গেছে, মানে চব্বিশ ঘন্টা কিন্তু আমাদের অফিস খোলা, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমাদের লিড জেনারেট হবে। সেই ছিল বেসিক্যালি একটা ভিডিও ছোট্ট মতো। আপনারা যারা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিওগুলি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।